নবদ্বীপ থেকে কোচবিহারগামী বেসরকারি যাত্রীবাহী বাসে ডাকাতি বাসের চালকের মাথায় বন্দুক ঠেকিয়ে জিনিসপত্র লুট করল চার পাঁচজনের একটি দুষ্কৃতী দল ঘটনায় গুরুতর জখম হয়েছেন একজন এই ঘটনার পরই এলাকায় এসেছেন মাথাভাঙার অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ গোড়াই তার কিছুক্ষণের মধ্যেই ঘটনাস্থলে পৌঁছান কোচবিহার পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা চেয়ারম্যান পার্থ রায় তৃণমূলের যুব সভাপতি কমলেশ অধিকারী সহ অন্যান্যরা রানাঘাট থেকে কোচবিহার অভিমুখে পঁচিশ থেকে তিরিশ জন যাত্রী নিয়ে একটি বেসরকারি বাস আসছিল সোমবার সকাল দশটা নাগাদ পুন্ডিবাড়ি ফলাকাটা জাতীয় সড়কের মাঝে ঘোকসাডাঙ্গা হিমঘর চৌপতি এলাকা অতিক্রম করার পর রাইস মিল সংলগ্ন ফিল্মি কায়দায় বাস চালক শীতল গোপের মাথায় আগ্নেয়াস্ত ঠেকিয়ে ডাকাতি শুরু করে দুষ্কৃতীরা বাসের আরেক চালক অসিত পালকে ধারালো অস্ত্রের কোপ দেয় তারপরই বাসে থাকা চার পাঁচটি ব্যাগ নিয়ে মাত্র কয়েকটি মিনিটের মধ্যেই সেখান থেকে নেমে ছোট গাড়িতে পালিয়ে যায় ডাকাত দল ঘটনায় গুরুতর জখম হয়েছেন অসিত পাল বর্তমানে তাকে কোচবিহার এমজিএন মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়েছে তবে বাসে উপস্থিত বাকি যাত্রীদের কোনো ক্ষতি করেনি বলে জানা গিয়েছে পুলিশ সূত্রে খবর ওই বাসে রূপ ব্যবসায়ী অরূপ একটি পার্সেল আসছিল সেই কারণেই এই ঘটনা ঘটেছে কিনা তা নিয়ে প্রশ্ন তুলেছে যাত্রীরা এছাড়া বাস যাত্রীদের অভিযোগ দিনে দুপুরে এভাবে ডাকাতির ঘটনায় নিরাপত্তা প্রশ্নের মুখে দাঁড়িয়েছে ঘটনার পর থেকে জেলা জুড়ে জাতীয় সড়ক রাজ্য সড়ক সহ বিভিন্ন এলাকায় নাকা শুরু করেছে পুলিশ যাত্রীদের একাংশ এদিনের ঘটনা প্রসঙ্গে জানান জীবনে প্রথমে এরকম ঘটনার সম্মুখীন হলাম গুলি শূন্য হয়েছে বাস কন্ডাক্টর নির্মল সরকার বলে গুলি করে ডাকাত দল চালকের মাথায় বন্দুক ঠেকিয়ে এই ঘটনা ঘটায় তারা তবে গোটা ঘটনা সম্পর্কের ঘটনার কথা স্বীকার করলেও গুলি চালানোর ঘটনা ঘটেনি বলে দাবি কোচবিহার পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্যের সমস্ত ঘটনা তদন্ত করে দেখছে পুলিশ যেটা পাওয়া গেছে একটা টিম এটা বাসটাকে ফলো করছিলো আর কি তো এরা এখানটায় আটকে তারা ভিতরে ঢুকে এবং তারা ভিতরেই ছিল এবং শুধু ড্রাইভারের যে কেবিন রয়েছে সেখান থেকে দু তিনটে ব্যাগ নিয়েছে এবং সেই ব্যাগে কি ছিল আমরা সেটার তদন্ত করে দেখছি এছাড়া কোনো আর কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি কোনো প্যাসেঞ্জারেরও কিছু হয়নি ওদের কাছে নিশ্চয়ই কিছু খবর ছিল যে বাসে ইয়ের কেবিনে কিছু রয়েছে সেটা হয়তো নিয়ে গেছে

কোচবিহারে এ ধরনের ঘটনা বহুদিন বাদে আমরা রাতের অন্ধকারে দু একটি এরকম ডাকাতির ঘটনা শুনেছি অন্তত দিনের আলোয় এরকম রাস্তার গাড়ি দাঁড় করিয়ে ডাকাতি সেটা একটু ভাবাচ্ছে পুলিশ প্রশাসন ইতিমধ্যে ঘটনাস্থলে এসেছে দূরপাল্লার একটি গাড়ি মহাপ্রভু যেটি নবদ্বীপ থেকে কোচবিহার প্রতিদিন যাতায়াত করে সেখানে মাঝপথে যাত্রী সেজে কিছু দুষ্কৃতি উঠলো এবং তারপরে তারা ফাঁকা রাস্তায় এসে ড্রাইভারকে মারধর করে খালাসিকে মারধর করে যাত্রীদের জিনিসপত্র ছিনিয়ে নিয়ে পালিয়ে গেল এটা খুবই একটা আতঙ্কের বিষয় কেন এমনটা বললো কারা করলো কারা এর পেছনে জড়িয়ে হয়েছে আর সবটাই পুলিশ গেছে জেলা পুলিশ সুপারাল পুলিশ সুপার তারা নিজেরাই এসেছে তদন্ত করছে গাড়ির খালাসি এসিস্টেন্টের সঙ্গে কথা বলছে ড্রাইভার অসুস্থ বলে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া করেছে এখানকার স্থানীয় মানুষ সূত্রে আমরা খবর পাই আমরাও ছুটে আসি আমরাও খোঁজ নেওয়ার চেষ্টা করছি আমি নিজেও যেহেতু পরিবহন ব্যবস্থার সঙ্গে যুক্ত রয়েছে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমে আমাদেরও দূরপাল্লার গাড়ি প্রতিদিন কলকাতা বালুরঘাট বিভিন্ন চলে রাফে চলে তো আমরাও তো ভাবছি যে আগামী দিনে পুলিশের সঙ্গে কথা বলে কি পদক্ষেপ না কীরকম সিসিটিভির সংখ্যা বাড়ানো এবং প্রত্যেকটা পুলিশ স্টেশন এবং জেলা পুলিশের সঙ্গে যোগাযোগ রাখা রাত্রি গাড়িগুলো গতিবিধির উপর তারাও যাতে নজরদারি রাখে এ বিষয়টা নিয়ে আমরা ভাবছি এবং পরিকল্পনাকে বাস্তবায়ন করতে হবে এ ধরনের ঘটনা আর যাতে না ঘটে সেটাও আমাদের আগে থেকেই প্রিকশানস দিতে হয় তবে আমি আশা করছি পুলিশ যেভাবে তৎপর হয়েছে কারা এই ঘটনার সঙ্গে যুক্ত বা কারা দুষ্কৃতি সেটা খুঁজে করা সময় এই যে বারে বারে প্রশ্ন উঠছে আইন শৃঙ্খলা নিয়ে ফের একবার তো দিনের বেলা এরকম একটা ঘটনা বন্দুক নিয়ে সব মানুষের হাতে হাতে বন্দুক চলে আসছে অস্ত্র শৃঙ্খলা নিয়ে প্রশ্ন হচ্ছে না পুলিশের মনে না আইন শৃঙ্খলার প্রশ্ন নয় বিষয়টা হলো একটা নির্বিঘ্নতার পরিবেশ তৈরি হচ্ছে কেন এমন ঘটনা দিনের বেলায় হচ্ছে এটা আমাদের ভাবাচ্ছে বেশি প্রশাসন এই ব্যাপারে গ্রহণ করবে কোথা থেকে দুষ্কৃতীরা আসছে তাদের হাতে অস্ত্র কীভাবে আসছে সবটাই তারা খতিয়ে দিয়েছে আমরা আশা করি পুলিশ আরও বেশি তৎপর রয়েছে অস্ত্র উদ্ধার করে এবং দুষ্কৃতির এই ধরনের কটাশায় কারা যুক্ত বা কারদের লিঙ্ক রয়েছে সেই বিষয়গুলো তারা যথোপযুক্তভাবে উদ্যোগ নিয়ে সেগুলোকে ধরুক এবং একটা যে বাতাবরণ শান্তির বাতাবরণ রয়েছে সেটা চেষ্টা করছে যে বন্দুক নিয়েছিল এটাও শোনা যাচ্ছে একটা ফাঁকা আওয়াজ কিন্তু শুনেছে কিন্তু সেটা এখনও পুলিশ কনফার্ম করতে পারছে না আমরাও স্থানীয় মানুষের সাথে কথা বলছি সকলে বলছি যে তারাও একটা আওয়াজ শুনেছে কিন্তু কেউ আহত হয়নি যারা কিন্তু ড্রাইভারকে মেরেছে এটা জানতে পারা গেছে